রেবাখণ্ড একচল্লিশ অধ্যায়। মার্কণ্ডেয় কহিলেন, হে রাজেন্দ্র, অনন্তর অনুত্তম কুণ্ডলেশ্বর তীর্থে গমন করিবে। এই তীর্থে কুণ্ডধর নামক মহাযক্ষ সিদ্ধিলাভ করিয়াছিলেন। হে নৃপসত্তম, সেই যক্ষ সুরাসুর ভয়ঙ্কর কঠোর তপস্যা করিয়া তৎফলে পৌলস্ত্য মন্দিরে ক্রীড়া করিতেন। যুধিষ্ঠির জিজ্ঞাসা করিলেন, এই মহামতি মহাযক্ষ কোন যুগে কোন ব্যক্তির তনয়রূপে উৎপন্ন হইয়াছিলেন এবং কিরূপেই বা বিপুল তপবলে শূলপাণির সন্তোষ সাধন করিয়াছিলেন? হে অনঘ, এই সকল বিস্তর রূপে আমার নিকট বর্ণন করুন। আমি যতই আপনার অনুত্তম কথামৃত পান করিতেছি, ততই আমার পিপাসা বর্ধিত হইতেছে। আমি তৃপ্তির অন্তঃসীমা দর্শন করিতেছি না। মার্কণ্ডেয় উত্তর করিলেন, হে রাজন, ত্রেতা যুগে বিধাত্রীপৌত্র পুলস্ত্যনন্দন বিশ্রবা বিপুল তপস্যা করিয়াছিলেন। তদীয় পত্নী রাজর্ষি তৃণবিন্দু দুহিতা ভক্তি দ্বারা তাহাকে পরম প্রীত করিলে তিনি সেই পত্নীর গর্ভে সর্বলক্ষণ লক্ষিত ধনদ নামক বিখ্যাত তনয় উৎপাদিত করেন। হে রাজন, এই ধনদের বহু পুত্র পৌত্র জন্মগ্রহণ করিয়াছিল। অনন্তর ধনদ জন্মগ্রহণ করিলে তদীয় জন্মবৃত্তান্ত বিদিত হইবা মাত্র প্রতিমান লোকপিতামহ ব্রহ্মা সুর ও ঋষিগণ সহ মিলিত হইয়া তাহার নামকরণ করিলেন। ব্রহ্মা বলিলেন, হে অনঘ কুমার, তুমি বিশ্রবা হইতে জন্মগ্রহণ করিয়া আমার পৌত্র স্থান অধিকার করিয়াছ। এজন্য বিশ্রবা হইতে জাত বলিয়া তোমাকে বৈশ্রবণ নাম প্রদান করিলাম। কেবল ইহাই নহে, তুমি চতুর্থ লোকপাল রূপে বিবুধগণের ধনরক্ষক হইবে এবং ভূতলে তুমি অক্ষয় ও অব্যয় প্রতিষ্ঠা লাভ করিবে। হে মহারাজ, ধনদ ভার্যা বিখ্যাত ঈশ্বরী।
এই ঈশ্বরীর উদরে যক্ষরাজ কুবেরের কুণ্ড নামে এক তনয় জন্মে। কুণ্ড পরম রূপবান ছিলেন। তিনি মাতা পিতার অনুমতি লইয়া নর্মদা তটে বিপুল তপস্যা করেন। যক্ষরাজ কুণ্ড গ্রীষ্মে পঞ্চাগ্নি মধ্যে বাস, বর্ষা সময়ে স্থলিণ্ডে শয়ন এবং হেমন্তে জল অভ্যন্তরে অবস্থান করিয়া অনাহারে শত বৎসর অতিবাহিত করেন। হে নৃপ, এইরূপে পূর্ণ শতবৎসর তপস্যান্তে তিনি পুনরায় শতবৎসর একমাত্র অঙ্গুষ্ঠ ভরে দণ্ডায়মান রহিলেন। তারপর ঊর্ধ্ববাহু হইয়া শত বৎসর তপস্যা করিলেন। হে তাত, তদনন্তর আরও শতবৎসর তপক্লেশ করিয়া যক্ষরাজ কুণ্ড অস্থিমাত্রে অবশিষ্ট হইলেন। হে ভরতর্ষভ, ইহাতে তাহার তপস্যার বিরাম হইল না। তিনি পুনরায় শতবৎসর শ্বাসরোধ করত কঠোর তপশ্চরণ করিলেন। অনন্তর চতুর্থ শতবৎসর বৃষবাহন শঙ্কর প্রীত হইলেন এবং বলিলেন, হে বৎস, আমি তোমার তপস্যা দর্শনে প্রীত হইয়াছি। তোমার যে বরে অভিরুচি হয় প্রার্থনা করো, আমি পূর্ণ করিব। কুণ্ডল উত্তর করিলেন, হে দেব, আমি যেন যক্ষাধিপের প্রসাদে শত্রুগণের অবধ্য হইয়া তাহারই পুরে যথেচ্ছ বিচরণ করিতে সমর্থ হই। অনন্তর সর্বদেব নমস্কৃত মহাদেব তাহাই হইবে কুণ্ডের প্রতি এইরূপ আদেশ করিয়া আকাশপথে কৈলাস শৈলে গমন করিলেন। এদিকে দেবদেব অদর্শন হইলে মুদান্বিত কুণ্ড কুণ্ডলেশ্বর নামে অনুত্তম লিঙ্গ স্থাপনপূর্বক পুষ্প, ধূপ ও অনুলেপন দ্বারা সেই জগৎপতি কুণ্ডলেশ্বরকে অলঙ্কৃত করিলেন এবং বিমান, চামর, ছত্র, অন্ন, পান ও বিভূষণ দ্বারা দ্বিজগণের তৃপ্তি সাধন করত মহাদেবকে প্রীত করিয়া স্বগৃহে প্রস্থিত হইলেন। হে রাজন, ততবধি কুণ্ডলেশ্বর নামে এই অনুত্তম পরম পুণ্য তীর্থ ত্রিলোকে বিখ্যাতি লাভ করিল।
উপবাস পরায়ণ যে কোনো মানব এই তীর্থে দেবদেবীশানের অর্চনা করিয়া সর্বপাপমুক্ত হয় এবং যে ব্যক্তি কুণ্ডলেশ্বর তীর্থে সুবর্ণ, রজত, মণি, মৌক্তিক ও দ্বিজগণকে ভোজ্য দান করে, সে মুদান্বিত হইয়া স্বর্গ সুখ লাভ করিয়া থাকে। ঋগ, যজু কিংবা সামবেদী দ্বিজ এই তীর্থে একটিমাত্র বেদমন্ত্র জপ করিয়া অখিল ফলভোগ করিয়া থাকেন। হে পাণ্ডব, কুণ্ডলেশ্বর তীর্থে গোদানের ফল শ্রবণ কর। কুণ্ডলেশ্বর তীর্থে গো প্রদত্ত হইলে সেই গো এবং তাহার কুলে প্রসূত গোবৎসগণের রোম পরিমাণে সহস্র সংখ্যক বর্ষ পুত্রপৌত্রাদির সহিত গোদাতা স্বর্গে পূজিত হন। অনন্তর মহানুভব গোদাতা পুত্র পৌত্রগণ সহ গো ও সেই গোবৎসগণের রোম পরিমাণে সহস্র সংখ্যক বৎসর গন্ধর্ব, সিদ্ধ ও অপ্সরগণের সুমধুর গীতমুখরিত স্বর্গে বাস করিয়া সুখী হন। আর সেই স্বর্গেও পুনরায় অন্নদান করেন এবং সেই অন্নদান প্রভাবে অসংখ্য বৎসর মহেশ্বর লোকে বাস করিয়া থাকেন, সংশয় নাই। হে ধর্মতনয়, এই তোমার নিকট কুণ্ডলেশ্বর তীর্থের অখিল প্রভাব বর্ণিত হইল। হে পার্থ, এই তীর্থ মাহাত্ম্য কীর্তনে মানবের অখিল কলুষ বিনষ্ট হয় এবং তীর্থপ্রভাবে তাহার ইহলোকেই ত্রিলোকের নিখিল ফললাভ হইয়া থাকে। একচল্লিশ অধ্যায় সমাপ্ত।